দেনায় জর্জরিত bangladesh, ভারতের কাছে ঋণ শত কোটি ডলার, এমন তথ্য উঠে আসলো ভারতীয় মিডিয়ায়। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার নতুন মডেলের দুর্নীতি চিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেনায় জর্জরিত bangladesh, ভারতের কাছে ঋণ শত কোটি ডলার, এমন তথ্য উঠে আসলো ভারতীয় মিডিয়ায়। ঋণের ভারে জর্জরিত bangladesh দিনে দিনে সেই মাত্রা ছাপিয়ে যাচ্ছে বিপদসীমা। বছরভর বিভিন্ন খাতে bangladesh যে পরিমাণ রাজস্ব আয় করে তার অধিকাংশ পরিমাণই এখন চলে যাচ্ছে সুদ দিতে। দিনে দিনে বিদেশি ঋণের হার এক প্রকার বোঝা হয়ে দাঁড়িয়েছে bangladesh এর শেখ হাসিনার সরকারের ওপর। সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অর্থাৎ আইএমএফ এর হিসাব অনুযায়ী 2020-21 পর্যন্ত বিভিন্ন দেশ এবং সংস্থার কাছ থেকে bangladesh এর ঋণের পরিমাণ ছিল ৭,২২৯ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭,৫৯,০০০ কোটি টাকা। bangladesh এর বিদেশি ঋণদাতাদের তালিকায় মূলত আইএমএফ কিংবা বিশ্ব ব্যাংক ছাড়াও রয়েছে আরও অন্যান্য দেশ, যার মধ্যে অন্যতম ভারত। আইএমএফ এর তথ্য বলছে bangladesh এর ঋণের পরিমাণ বর্তমানে ঝুঁকির সীমার মধ্যেই রয়েছে, যা রীতিমতো চিন্তার ভাঁজ ফেলেছে শেখ হাসিনা সরকারের কপালে। কিছুদিন আগেই bangladesh এর জন্য নতুন করে ৪৭০ কোটি ডলারের ঋণ অনুমোদন করেছে আইএমএফ। হিসাব অনুযায়ী বিশ্বব্যাংক এবং আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থার কাছে বর্তমানে bangladesh এর ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ৩,৪৯০ কোটি ডলার, যা নাকি ইতিমধ্যেই bangladesh এর জিডিপির ৮% বেশি ছাড়িয়ে গিয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন দেশের থেকে bangladesh এর ঋণের পরিমাণ বর্তমানে ২,১৬৭ কোটি ডলার, যা bangladesh এর জিডিপির ৫% বেশি। কার কাছে কত ঋণ? bangladesh সব থেকে বেশি পরিমাণে ঋণ নিয়েছে বিশ্ব ব্যাংকের কাছ থেকে। বর্তমানে এই ঋণের পরিমাণ ১,৮১৬ কোটি ডলার। আর এরপরেই এশীয় উন্নয়ন ব্যাংক থেকে ১,৩২৮ কোটি ডলার ঋণ নিয়েছে bangladesh. এছাড়াও তালিকায় রয়েছে জাপান, রাশিয়া এবং চীনের মতো প্রভাবশালী দেশগুলিও। জানা যাচ্ছে জাপানের কাছ থেকে ৯২৩ কোটি টাকা আর রাশিয়া এবং চীনের কাছে যথাক্রমে ৫০৯ কোটি ডলার এবং ৪৭৬ কোটি ডলার ঋণ নিয়েছে শেখ হাসিনার দেশ। এছাড়াও আইএমএফ এর থেকে আরও ৪৭০ কোটি ঋণ নিয়েছে বলে জানা যাচ্ছে। তার আগেও নাকি তাদের কাছ থেকে ৯৮ কোটি ডলার নিয়েছিল bangladesh. ভারতের কাছে কত ঋণ?
আইএমএফের দেয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, জাপান, রাশিয়া সহ প্যারিস ক্লাবের সদস্যভুক্ত দেশগুলির থেকেও মোট 1551 কোটি ডলার ঋণ নিয়েছে bangladesh. প্যারিস ক্লাবের সদস্য নয় এমন দেশের থেকেও bangladesh এর ঋণের পরিমাণ 616 কোটি ডলার। আর এই তালিকাতেই নাম রয়েছে ভারতের। জানা যাচ্ছে, ভারতের কাছে bangladesh এর ঋণের পরিমাণ 102 কোটি ডলার। তবে ঋণ শোধ করার বিষয়ে bangladesh এর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ জানিয়েছে, চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে 105 কোটি ডলার ঋণ পরিশোধ করা হয়েছে। হিসাব অনুযায়ী 2022-23 অর্থবর্ষে হাসিনা সরকারকে মোট 278 কোটি ডলার অর্থ পরিশোধ করতে হবে, যা 2024-25 অর্থবর্ষে বেড়ে দাঁড়াবে 402 কোটি ডলারে। শেখ হাসিনার নতুন মডেলের দুর্নীতির চিত্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সভা সমাবেশে নিয়মিতই বলে থাকেন। এসবের মধ্যে তার গুরুত্বপূর্ণ একটি কথা হলো, বিএনপি জামায়াত ক্ষমতায় আসলে দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেশের ভাবমূর্তি নষ্ট হয়, রাষ্ট্রের সম্পত্তি লুটপাট, আত্মসাৎ ও দুর্নীতি করতে তারা ক্ষমতায় আসে। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন হয়, জনগণ উন্নত জীবন পায়, আন্তর্জাতিক অঙ্গনে দেশের সুনাম বাড়ে। তার আরেকটি কথা হলো, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার বাবা দেশ স্বাধীন করেছে, দুর্নীতি লুটপাটের জন্য আওয়ামী লীগ ক্ষমতায় আসে না, আমাদের অর্থ সম্পদের দরকার নাই। আওয়ামী লীগ ক্ষমতায় এসে দুর্নীতি বন্ধ করেছে, দেশে এখন আর কোনো দুর্নীতি নেই। এভাবেই প্রতিদিন শেখ হাসিনা ও তার দলের নেতারা সভা সমাবেশে গিয়ে জনগণের সামনে কথিত উন্নয়নের ভাঙা রেকর্ড শুনিয়ে নিজেদের দুর্নীতিকে চাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। আর শেখ হাসিনার বিগত 15 বছরের শাসনামল পর্যালোচনা করলে দেখা যায়, স্বাধীনতার পর bangladesh এ দুর্নীতি লুটপাটের এত মহোৎসব অতীতে আর হয়নি। শেয়ার বাজার ও ব্যাংক লুটের ঘটনা অতীতে ঘটেনি। আর বাণিজ্যিক খাতের প্রত্যেকটি ব্যাংক সরকার নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসব ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। বাণিজ্যিক খাতের ব্যাংকগুলো এখন চরম অর্থ সংকটে ভুগছে। এছাড়া রাষ্ট্রের এমন কোনো সেক্টর নেই যেখান থেকে ক্ষমতাসীনরা অর্থ আত্মসাৎ করেনি। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, কথিত উন্নয়ন প্রকল্পের নামে শেখ হাসিনা এখন সারা দেশে দুর্নীতি সম্প্রসারণ করেছে। আর এসব লুটপাট দুর্নীতিও চলছে এখন নতুন মডেলে। এরকম স্টাইলের দুর্নীতি দেশে কখনো হয়নি। এসব লুটপাট দুর্নীতির দিকে তাকালে নিঃসন্দেহে বলা যায়, bangladesh এখন বিশ্বে দুর্নীতিতে নতুন মডেল। কারণ পৃথিবীর কোথাও নতুন মডেলে দুর্নীতি হয়নি। পাঠকদের জন্য এখানে শেখ হাসিনার নতুন মডেলের কিছু দুর্নীতির চিত্র তুলে ধরা হলো। পর্দা কেলেঙ্কারি। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের পর্দা কেলেঙ্কারি নিয়ে সারা দেশ এখন তোলপাড়। হাসপাতালটির 11,53,00,465 টাকার মেডিকেল যন্ত্রপাতি ও সরঞ্জাম কেনাকাটায় বিল দেখানো হয়েছে 52,66,71,200 টাকা।
এই একটি কেনাকাটাতেই মের্সাস অনিক ট্রেডার্স বাড়তি বিল দেখিয়েছে 41,13,70,737 টাকা। আইসিইউতে ব্যবহৃত একটি পর্দার দাম 37,50,000 টাকা ছাড়াও একটি অক্সিজেন জেনারেটিং প্ল্যান্ট কেনার খরচ দেখানো হয়েছে 5 কোটি 27 লাখ টাকা। একটি ভ্যাকুয়াম প্ল্যান্ট 87,50,000, একটি বিএইএস মনিটরিং প্ল্যান্ট 23,75,000, তিনটি ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন 30,75,000 আর একটি হেড কার্ডিয়াক স্টেথোস্কোপের দাম 1,12,000 টাকা। এমন অবিশ্বাস্য দামে 166টি যন্ত্র ও সরঞ্জাম কিনেছে হাসপাতাল কর্তৃপক্ষ। বই কেলেঙ্কারি। সম্প্রতি দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের জন্য বই কিনেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই বই কেনাতেও করা হয়েছে সাগর চুরি। জানা গেছে, যে বইয়ের দাম 5 থেকে 7 হাজার টাকা, সে বইয়ের কেনার বিল করা হয়েছে 43,000 টাকা। যে বইয়ের দাম 4 থেকে 6 হাজার টাকা, সে বই কেনা হয়েছে 20,480 টাকায়। যে বইয়ের দাম 4 থেকে 5 হাজার টাকা, সেই বই কেনা হয়েছে 14,175 টাকা করে। যে বইয়ের বাজার মূল্য 29,000 টাকা, সে বই কেনা হয়েছে 1,82,250 টাকা করে। যে বইয়ের বাজার মূল্য 14,000 থেকে 16,000 টাকা, সে বই কেনা হয়েছে 33,075 টাকা করে। ঢেউটিন কেলেঙ্কারি। আরেক মহা কেলেঙ্কারির ঘটনা ঘটেছে খাগড়াছড়ির এপিবিএন কার্যালয়ের ঢেউটিন কেনায়। এখানে একটি টিন কেনা হয়েছে 1 লাখ টাকায়, যা বর্তমান বাজার মূল্যের তুলনায় 100 গুণেরও বেশি। ওই মেরামত কাজে মাত্র 2 বান টিনের দাম দেখানো হয়েছে 14 লাখ টাকা। এছাড়াও কাজ শুরুর মাত্র 20 দিনের মধ্যেই বাজেটের 71 লাখ টাকা তুলে নেওয়া হয়। অথচ মেরামত কমিটির সদস্য সচিবের দেয়া নোট অব ডিসেন্ট থেকে জানা যায়, 4 মাসে মাত্র 15 ভাগ কাজ হয়েছে। রেলওয়েতে হরিলুট। রেলওয়ের কারিগরি প্রকল্পে একজন ক্লিনারের বেতন মাসে 4,20,000 টাকা ধরা হয়েছে। অবাক হলেও এমনই অবিশ্বাস্য বেতন ধরা হয়েছে। শুধু তাই নয়, অফিস সহায়কের বেতন ধরা হয়েছে 84,000 টাকা। রেল মন্ত্রণালয় থেকে পরিকল্পনা কমিশনে পাঠানো প্রকল্প প্রস্তাবনায় এমন বেতনের কথা বলা হয়েছে। পরিকল্পনা কমিশনের কার্যপত্রে দেখা যায়, প্রকল্পে ক্লিনারের বেতন ধরা হয় মাসে 4,20,000 টাকা আর অফিস সহায়কের বেতন প্রতি মাসে 83,950 টাকা। বিদেশি পরামর্শকদের বেতন মাসে গড়ে 16 থেকে 25 লাখ টাকা ধরা হয়েছে। নদীর তীরে সংরক্ষণের নামে লুটপাট। নদী একটা, এলাকাও একটাই, কিন্তু তার তীর সংরক্ষণ ব্যয় 3 ধরনের। আর এই ব্যয় ব্যবধান 9 থেকে 15 কোটি টাকা প্রতি কিলোমিটারে। প্রতিটি সাইনবোর্ড বানাতে ব্যয় 5.5 লাখ টাকা, স্ট্যাম্প ও সিল বাবদ খরচ 3,40,000 টাকা।
আর এই খরচ প্রস্তাব করা হয়েছে নোয়াখালীর কোম্পানীগঞ্জের সন্দ্বীপ চ্যানেলের ভাঙন রোধে 4.4 কিলোমিটার তীর সংরক্ষণ প্রকল্পে। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে সম্প্রতি 118,30,24,000 টাকা ব্যয়ে তীর সংরক্ষণের একটি প্রকল্প অনুমোদন দিয়েছে। প্রকল্পটি হল নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সন্দ্বীপ চ্যানেলের ভাঙন থেকে মুসাপুর ক্লোজার রেগুলেটর এবং সংলগ্ন এলাকা রক্ষার জন্য মুসাপুর রেগুলেটরের ডাইভারশন চ্যানেল ও সন্দ্বীপ চ্যানেলের বাম তীর প্রতিরক্ষা। এখানে 4.4 কিলোমিটার তীর সংরক্ষণে ব্যয় ধরা হয়েছে 100,89,33,000 টাকা। 1.3 কিলোমিটার রোড নির্মাণ ও কার্পেটিং খরচ 3,03,61,000 টাকা। প্রকল্পের 5টি সাইনবোর্ড তৈরিতে ব্যয় হবে 27.5 লাখ টাকা। সিল ও স্ট্যাম্প খাতে ব্যয় 3,40,000 টাকা। দেখা যায় গড়ে প্রতি কিলোমিটার তীর সংরক্ষণে ব্যয় হবে 22,93,02,000 টাকা। একই নদীর একই এলাকায় তীর সংরক্ষণে ব্যয় হচ্ছে তিন ধরনের। মুসাপুর রেগুলেটরের ডাইভারশন চ্যানেলের ভাটিতে 1.3 কিলোমিটারের জন্য ব্যয় 22,81,45,000 টাকা। এখানে কিলোমিটারে ব্যয় হবে 17,54,96,000 টাকা। আর একই চ্যানেলের উজান তীরে 600 মিটার বা আধা কিলোমিটারের একটু বেশির জন্য ব্যয় 11,22,37,000 টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।